হ্যাঁ বন্ধুরা, এই যে সৌদি আরবে আমরা মাজরায় কাজ করতেছি। এখানে টমেটো ছিল, টমেটো গাছ উঠায় ফেলছি। এরপরে উঠায়া এখন এই যে এগুলা গাড়ি দিয়ে ফালাই দিছি, ময়লা ফালাইয়া পরে এখন আবার এই যে ঘাস দেখা যাচ্ছে এগুলা নিরাই দিছি। পরে এখানে কেল কাটা হবে, কেল কাটা হবে, 5টা কেল কাটা হবে। পরে আবার এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপের প্রত্যেকটা পাইপে ছিদ্র আছে, পানি পড়ে। আবার আমরা ইনশাল্লাহ টমেটো গাছ লাগাই দিব, চারা টমেটো মানে অলরেডি চারা হয়ে গেছে প্রায়। তারপরে এখানে টমেটো চাষ করা হবে, আবার টমেটো তোলা হবে। আসছে গরমে প্রচুর পরিমাণ টমেটো তোলা হবে। আমরা সৌদির হাইলে আছি ইনশাল্লাহ, আমরা অনেকে মিলে কাজ করতেছি। তো আমাদের মুদিরও বাংলাদেশি, তো আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য।